2024-এ WBJEE পরীক্ষার্থী, তোমাদের কাউন্সিলিং প্রসেস কিন্তু অলরেডি চলছে। আর সেই কাউন্সিলিং প্রসেসের একটা মেন যে পার্ট সেটা হচ্ছে চয়েস ফিলিং। এই চয়েস ফিলিংটা তোমরা কতদিন পর্যন্ত করতে পারছো না 16 জুলাই পর্যন্ত। আজ 15 জুলাই, তো তোমাদের জন্য এই অপরচুনিটি থাকছে 16 জুলাই পর্যন্ত। তারপর কিন্তু তোমাদেরকে তোমাদের চয়েস লক করতে হবে। আর যদি তুমি তোমার চয়েস লক করতে না পারো তাহলে অটোমেটিক্যালি কিন্তু সেই চয়েসটা লক হয়ে যাবে। কিভাবে লক হবে? লাস্ট পর্যন্ত তুমি তোমার চয়েস ফিলিংটা যেভাবে সাজিয়েছো সেই অনুযায়ী কিন্তু তোমার চয়েস লক হয়ে যাবে। 16 জুলাইয়ের পর তুমি চয়েস ফিলিংয়ে কিন্তু আর কোনো রকম পরিবর্তন করতে পারবে না। তোমাদের জন্য এর আগেও এই চ্যানেলের তরফ থেকে যে ভিডিওগুলো প্রোভাইড করা হয়েছে সেখানে কিন্তু আমি তোমাদের বারবার বলেছি যে চয়েস ফিলিংটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আর এটাকে বেশ গুরুত্ব সহকারেই কিন্তু তোমাকে করতে হবে। সেখানে আগে তোমাকে চিন্তা করতে হবে তোমার প্রেফারেন্স কি, কোন ট্রেড কোন কোর্স তুমি চাইছো, কোন কলেজ তুমি চাইছো, সেই অনুযায়ী তোমার প্রেফারেন্স রাখতে হবে, সেই অনুযায়ী তোমাকে চয়েস ফিলিং করতে হবে। আর এই চয়েস ফিলিংয়ের জায়গাতে এসেই কিন্তু বহু ক্যান্ডিডেট অনেক ভুল করে নেয়, আর তার কারণে তার প্রেফারেন্স কলেজ বা তার প্রেফারেন্সের কোর্স সেটা কিন্তু পেতে পারে না। এই জায়গাটা যাতে তোমাদের একটু ক্লিয়ার হয়ে যায় তার জন্য বলছি, তুমি প্রথম প্রেফারেন্স যেটা দেবে তার মানে সেটা কি হলো, তোমার ওটাই প্রায়োরিটি, ওটাই তোমার কোর্স হিসাবে এবং কলেজ হিসাবে ওটাই ফার্স্ট প্রায়োরিটি হলো। তাহলে সেই ফার্স্ট প্রায়োরিটি যদি তুমি পেয়ে যাও তোমার কিন্তু আর আপগ্রেডেশনের কোনো সুযোগ নেই, তুমি কোনোভাবেই আর চেঞ্জ করতে তাহলে পারবে না। কিন্তু তোমার চয়েস ফিলিংয়ের যেগুলো সেকেন্ড প্রেফারেন্স, থার্ড প্রেফারেন্স মানে নিচের দিকের যে প্রেফারেন্সগুলো থাকবে সেখানে যদি তুমি পেয়ে থাকো তাহলে পরে আপগ্রেডেশনে তোমার কিন্তু প্রথম দিকে যাওয়ার সুযোগ থাকলো। এইবার তোমাদের ভুলটা কি হয় না, তোমাদের মানে এটা জানা আছে যে প্রেফারেন্সের নিচের দিক থেকে আসা হয়, নিচের দিক থেকে নেওয়া হয়। সুতরাং তুমি তোমার যে প্রেফারেন্স সেটা কি করলে, মাঝামাঝি বা নিচের দিকে রেখে দিলে, যে কলেজটা যে কোর্সটা তুমি চাইছো সেটা নিচের দিকে রাখলে। তারপরে যেটা তোমার কম পছন্দের কলেজ বা কম পছন্দের ট্রেড সেইগুলোকে কি করলে তুমি হায়ারে রাখলে, কারণ তুমি শুনেছো যে নিচের দিক থেকে এই প্রসেসটা টোটাল হয়, লোয়ার পোর্শন থেকে নেওয়া হয়। সেই জায়গায় তুমি নিচের দিকে কি করলে, তোমার প্রকৃত যে পছন্দ সেটাকে রেখে দিলে, আর যেগুলো তোমার তুলনায় কম পছন্দ সেটাগুলোকে ওপরের দিকে রাখলে। এইবার কি হয়, তুমি সেই অনুযায়ী চয়েস ফিলিং করে নিয়ে চয়েস লক করে দিলে, তারপরে ফার্স্ট প্রেফারেন্সেই তুমি সুযোগটা পেয়ে গেলে। তো ফার্স্ট প্রেফারেন্সে তোমার যেটা ছিল সেটা কিন্তু আলটিমেট তোমার পছন্দের কলেজও নয়, পছন্দের কোর্সও নয়। অথচ যেহেতু ফার্স্ট প্রেফারেন্স তুমি পেয়ে গেছো, হায়ার প্রেফারেন্স পেয়ে গেছো, সুতরাং তোমাকে ওটাতেই অ্যাডমিশন নিতে হবে, কারণ আপগ্রেডেশনের মাধ্যমে তুমি হায়ারে যেতে পারবে, কখনোই লোয়ারে নয়।
আসলে কি আমি এই কথাটা বোঝাতে পারলাম? তোমার প্রেফারেন্সটা হায়ার করার জন্য আপগ্রেডেশনে তুমি সাহায্য নিতে পারো, কিন্তু লোয়ারে আসার জন্য নয়। সুতরাং এই জায়গাতেই কিন্তু চয়েস ফিলিংটা ঠিকঠাক করে করা উচিত। তোমার র্যাঙ্ক কার্ডে কীরকম র্যাঙ্ক আছে সেই অনুযায়ী, তোমার জিএমআর কীরকম রয়েছে সেই অনুযায়ী কিন্তু তোমাকে প্রেফারেন্স বাছতে হবে কলেজ এবং কোর্সের জন্য, সেই অনুযায়ী তোমাকে চয়েস ফিলিংটাকে সাজাতে হবে। এই জায়গায় আবার বলি যে যেহেতু 16 তারিখ পর্যন্ত তোমাদের এই সুযোগটা রয়েছে, চয়েস ফিলিংটাকে তুমি চেঞ্জ করতে পারো। চয়েস লকের পরে কিন্তু সেটা আর তুমি করতে পারবে না, চয়েস লকটা কিন্তু 16 তারিখেই কমপ্লিট হয়ে যাচ্ছে। সুতরাং এক্ষেত্রে আবার তুমি কিভাবে তোমার চয়েসটাকে সাজিয়েছো সেটা আরেকবার দেখে নাও। ফার্স্ট প্রেফারেন্সে তুমি কিন্তু সেইগুলোই রাখো, প্রকৃতপক্ষে তোমার যে কলেজ বা যে কোর্স যে ট্রেড পছন্দ সেটাকেই কিন্তু রাখো, সেটাকে মাঝে বা শেষের দিকে দিতে যাবে না। 16 তারিখে তোমার চয়েস লক হয়ে যাওয়ার পর 19 তারিখে 19শে জুলাই কিন্তু তোমাদের ফার্স্ট রাউন্ডের রেজাল্ট বেরোচ্ছে, পাবলিশ হচ্ছে রেজাল্ট 19 তারিখে 19শে জুলাই। আর সেই রেজাল্টের ভিত্তিতেই কিন্তু তোমাদের ফার্স্ট রাউন্ডে যে অ্যাডমিশান, সিট বুকিং থেকে শুরু করে সবটাই কিন্তু 19 তারিখ থেকে 24 তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে। 19 তারিখে তোমাদের ফার্স্ট রাউন্ডে যে রেজাল্ট পাবলিশ হবে তার জন্য সকলের অনেক অনেক সকলের জন্য উইশ থাকলো, প্রত্যেকের জন্য বললাম বেস্ট অফ লাক। প্রত্যেকে নিজের নিজের প্রেফারেন্স পেয়ে যাও, প্রত্যেকে নিজের নিজের পছন্দের যে ট্রেড সেটা পেয়ে যাও, এটাই থাকলো শুভকামনা এই চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে। এই 19 তারিখ থেকে 24 তারিখের টোটাল প্রসেস কীরকম হবে সেটা কিন্তু আগের ভিডিওতে তোমাদের জানিয়েছি। সেখানে সিট বুকিং তোমাকে করতে হবে, তোমাকে ফিজিক্যালি তোমার ডকুমেন্ট ভেরিফিকেশান করতে হবে, সেই সমস্ত ডকুমেন্ট যেগুলো যেগুলো লাগবে অতি প্রয়োজনীয় সেগুলো সম্পর্কেও তোমাদের জানিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু অ্যাডমিশান নিয়ে নিতে হবে। তুমি আপগ্রেডেশান চাও বা না চাও তোমাকে কিন্তু অ্যাডমিশান নিয়ে নিতে হবে। যদি তুমি আপগ্রেডেশান না চাও তাহলে সেখানে নো করতে হবে, আর ডিরেক্ট অ্যাডমিশান তো নিয়েই নিচ্ছ। যদি আপগ্রেডেশান চাও সেক্ষেত্রেও কিন্তু তোমাকে সিট বুকিং করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আপগ্রেডেশান ইয়েস করতে হবে। টোটাল প্রসেসটা এর আগের ভিডিওতে আমি আরও ডিটেলসে তোমাদের জানিয়ে দিয়েছি, আশা করি ভিডিওটা দেখেছো। যদি তুমি না দেখে থাকো তাহলে ওই ভিডিওটা ভিজিট করে নাও, তাহলে কিন্তু তোমার সমস্ত রকমের যে ডাউট সেগুলো আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। তো এই ছিল তোমাদের জন্য আজকে ছোট্ট ভিডিও, যেটাকে মেনলি তোমাদের চয়েস ফিলিংটা কিভাবে হওয়া উচিত সেটাই তোমাদেরকে জানানোর ছিল এবং সেটা জানিয়ে দিলাম। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক উপকারেই আসবে। আর যেহেতু চয়েস লকিংয়ের জন্য খুব বেশি আর সময় নেই, তাই তোমাকে আবার ভাবতে হবে যে তোমার প্রেফারেন্সটা তুমি কিভাবে সাজিয়েছো, চয়েস ফিলিংটা আর একবার দেখে নাও, কারণ পরবর্তীতে 16 তারিখের পরে তুমি আর চেঞ্জ করতে পারবে না। চ্যানেলে যদি তুমি প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিও। আজকের ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর তোমার মতো WBJEE aspirant যারা আছে সেই সমস্ত বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আজ আর বাড়ালাম না, সকলের জন্য অনেক উইশ থাকলো, প্রত্যেকের চয়েস ফিলিং চয়েস লকিং ঠিকঠাকভাবে হোক, প্রত্যেকে নিজের নিজের প্রেফারেন্স পেয়ে যাও, এই উইশ করে এখানেই শেষ করলাম।